আপনার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে শুধু একটা ভুলের কারণে। 2025 সালে ইউটিউব এমন কিছু নতুন আপডেট এনেছে যেটা না জানলে হয়তো আপনি কন্টেন্ট বানিয়ে কষ্ট করবেন, কিন্তু ইনকাম করতে পারবেন না। আজকে আমরা জানব এআই কন্টেন্টে ইনকাম বন্ধ হচ্ছে কিনা আর কিভাবে আপনি নিজেকে বাঁচাতে পারবেন। 15 জুলাই 2025 থেকে ইউটিউব তাদের নতুন মনিটাইজেশন নীতিমালা চালু করতে যাচ্ছে। এখন থেকে ইউটিউব বলছে, ম্যাস প্রডিউসড, বোরিং এবং এআই নির্ভর কন্টেন্ট যদি আপনার চ্যানেলে হয় তাহলে মনিটাইজেশন বন্ধ করে দেবে। মানে যদি একই রকম স্টাইলে বানানো রোবোটিক ন্যারেশন হয় তাহলে ইনকাম ঝুঁকিতে রয়েছে। না, ইউটিউব কখনো বলে নাই এআই ব্যবহার করা যাবে না, কিন্তু তারা বলেছে এআই যদি এমনভাবে ব্যবহার হয় যেখানে নিজের কোনো চিন্তা, ব্যাখ্যা, বক্তব্য নেই, তাহলে সেটাকে লো ইফোর্ট বা রিপিটেটিভ কন্টেন্ট হিসেবে দেখা হবে। এক কথায়, যদি কন্টেন্টে মানুষ না থাকে, চিন্তা না থাকে, তাহলে সেটা ইনকাম বন্ধ করার মতো অপরাধ। আপনি যদি নিজের কণ্ঠে ভিডিও করেন, নিজের মতো করে ব্যাখ্যা দেন, আর ক্যামেরার সামনে না এলেও কন্টেন্টে মানসিক শ্রম থাকে, তাহলে ইউটিউব মনিটাইজেশন দিবেই। ফেসলেস ভিডিও কোনো সমস্যা নয়, যতক্ষণ না আপনি ভয়েস ওভার করছেন, বিশ্লেষণ দিচ্ছেন এবং কোনো কিছু কপি করছেন না। নিজের কণ্ঠ ব্যবহার করুন, নিজের স্ক্রিপ্ট লিখুন, এআই ইউজ করে ব্যক্তিগত ব্যাখ্যা যোগ করুন, কপিরাইট মুক্ত ভিডিও, ছবি, মিউজিক ব্যবহার করুন। একই স্টাইলে হাজার ভিডিও বানাবেন না। বন্ধুরা, ইউটিউব এখন চায় মানুষের তৈরি ভিডিও, যেখানে চিন্তা আছে, বক্তব্য আছে। এআই যদি আপনি সহায়ক হিসেবে ব্যবহার করেন তাহলে সেটা সমস্যা নয়, কিন্তু শর্টকাট নিতে গেলে, কপি করতে গেলে ইনকাম বন্ধ হবেই। সুতরাং নিজেকে সেভ করুন, অরিজিনাল থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও ইনকামের এই পথ থেকে বঞ্চিত না হয়।